শুধু নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, আল্লাহ সব মাফ করে দিবেন। এটা কোনো কথা হইল? এটা তো চুরেরে চুরি করার উৎসাহ দেওয়া, ডাকাইতেরে ডাকাই। এই এতিম দুস্থ মিসকিন অনাথ গো চাইল মাইরা খায়, গম মাইরা খায়, তেল মাইরা খায়, চিনি মাইরা খায়, সেই লোকটা আতর মাইরা মসজিদে যাইতেছে নামাজ পড়বা। আর আল্লাহ কইছে এতিমের হক মারিস না, মিসকিনের হক মারিস না। তাহলে ওই লোকটা আল্লাহর সামনে মাথা নত করতে পারতেছে, কিন্তু মনটাকে নত করতে পারতেছে, তাহলে কি তার সেজদা হচ্ছে? এর জন্য আমরা যারা পীরের পায়ে সেজদা দেই, পীরের পায়ে আমরা মাথা নত করি, কিন্তু পীরের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারি না। এই জন্য কই, বাবা তোরা যে মাথা নত করস, এটা হলো আনুষ্ঠানিকতা, এটার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। মানে এইটা কি এরে রাখছি, কারণ এটা হলো শয়তান চিনার সবচেয়ে বড় ফর্মুলা। শয়তানে যখনই দেখে মুরিদ পীরের পায়ে সেজদা দেয়, তখনই শয়তানে জ্বইলা উঠে। ওই যে আল্লাহরে কইছিল, আল্লাহ আমি তোমাকে সেজদা করুম, আদমকে সেজদা করুম না, কারণ আদমকে সেজদা করা হারাম না জায়েজ। তুমি বলছো এই মাথা কারো কাছে নত করবা না আমি ছাড়া। তো সমাজের মানুষ, আমাদের সমাজের যারা নাকি আরবি জানা মহাপণ্ডিত, তারা তো শয়তানের দর্শনটাকেই নিল, শয়তানের দর্শনটাকেই মাইনা নিল, আদমকে সেজদা করতে পারলো না। সূরা ইউসুফের 100 নম্বর আয়াত, ইউসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া তার পিতা হযরত ইয়াকুব নবী তিনি সেজদা করলেন, এবং তার গর্ভধারিণী তার মা তাকে সেজদা করলেন, এবং তার বড় 11 ভাই তাকে সেজদা করলেন। ইউসুফ নবী সূরা ইউসুফের 100 নম্বর আয়াতটা খুইলা দিস, ওখানে যারা নাকি ওই যে ভুল অনুবাদ করছে দাউরামি, এরা কি করছে, এরা হেন অনুবাদ করে দিছে ইউসুফ নবীর বাপেরে ইউসুফ নবী উচ্চ আসনে বসায় হ্যাঁ সেজদা দিছে, হ্যাঁ ওর কাছে এটা টেস্ট লাগে নাই, পোলার এবার বাপে সেজদা দেয় কেমনে? অনেক কথা দেন, ওরা বাপ পুতের সম্পর্ক ধরছে, ওরা নবীর সম্পর্ক ধরে নাই। বাপ পুতে নবীর সম্পর্কের সামনে বাপ পুতের সম্পর্ক কোনো সম্পর্কই না। বাপ কোনোদিন সন্তানকে জব করতে পারে না, কুরবানি করতে পারে না, কিন্তু নবী নবীকে কুরবানি করতে পারে। ইব্রাহিম নবী আর ইসমাইল নবী পারে নাই? পারছে তো, বাপ দিয়া দেখলে পারবো না। ইউসুফ নবীর মর্যাদা ইয়াকুব নবী থেকে নবুয়তের দিকে, বেলায়েতের দিকে, উবুদিয়াতের দিকে অনেক ঊর্ধ্বে। এর জন্য ওইখানে নবুয়তের তাজিম করা হয়েছে, রেসালাতের তাজিম করা হয়েছে। সে বাপ, কিন্তু তার সন্তান তার থেকে স্তরে ঊর্ধ্বে, এর জন্য ওইখানে ওই সম্মানের সেজদাটা করছে। তাহলে এখানে দেখেন সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে কি নবী নবীরে সেজদা করলো, ইয়াকুব নবীও নবী, ইউসুফ নবীও নবী, নবী নবীরে সেজদা করে, রসুল রসুলের সেজদা করে, কারণ ইউসুফ নবীও রসুল, ইয়াকুব নবীও রসুল, রসুল রসুলকে সেজদা করে। আচ্ছা, পিতা সন্তানকে সেজদা করে, মাতা সন্তানকে সেজদা করে, ভাই ভাই সেজদা করে, বড় ভাইরা। আবার দেখেন মানুষ মানুষকে সেজদা করতেছে।
কত ডিবাইলাম? নবী নবীরে সেজদা করে, রসুল রসুলের সেজদা করে, পিতা সন্তানকে সেজদা করে, মাতা সন্তানকে সেজদা করে, ভাইয়েরা ভাইকে সেজদা করে এবং মানুষ মানুষকে সেজদা করে। এই এক আয়াতের ভিতরে ছয় দর্শন খাড়ায় রয়েছে। এইটারে অনেক মোল্লারে কইলে মোল্লা কাকি এটা আমাদের শরীয়ত না, এটা ইউসুফ নবীর শরীয়ত। ইউসুফ নবীর শরীয়ত আমাদের কোরআনের মধ্যে রাখছেন কেন? যদি জিগাই উত্তর দেওয়া পারবেন? আর যদি গ্রহণযোগ্য না হয় তাহলে রাখেন কেন? তাহলে আপনি সূরা ইব্রাহিম পড়েন কেন? আমাদের নবীর উপরে কয়টা সূরা আছে কোন? সূরা ইউনুস আছে, সূরা ইউসুফ আছে, সূরা ইব্রাহিম আছে, সূরা মরিয়ম আছে, সূরা আল ইমরান আছে না? তো সমস্ত নবীর সম্পর্কে তো কোরআনে সূরা বই রয়েছে। সূরা বাকারার মধ্যে কয়জন নবীর ঘটনা বর্ণনা করা হয়েছে? সূরা আল ইমরানে, সূরা মরিয়মে কতটি নবীর ঘটনা বর্ণনা করা হয়েছে? ও খালি বাইলে ভালাইবার চায়। কোরআন যেইটা আছে সেইটাই। তাহলে যদি আদমকে সেজদা করে, এটা তো আমাকে সুন্নত না, আমাকে শরিয়া না, আমরা দেখি করি। তাহলে এরকম অনেক যদি ধরি অসংখ্য কাবাঘর সেজদা করেন কেন? এটা কি কয়ে পারবেন যে কাবা খালি আমাকে লেগে একা? ইউসুফ নবী খালি ওনার সম্প্রদায়ের জন্য? উনি ইউসুফ নবী কি আমাদের নবী নয়? আল্লাহ তো কইছে আমন্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়া বিল ইয়াউমিল আখির, সমস্ত রসুলদের উপর ঈমান আনতে হইব। তো ইউসুফ নবী তো রসুল, ইয়াকুব নবী তো রসুল, তো ওনার শরীয়ত, এই শরীয়ত মারফত খেলা কতদিন খেলবেন? শরীয়ত মারফত খেলা কতদিন খেলবেন আপনারা? তাহলে সেজদা কি? আপন সত্তাকে পরম সত্তার মধ্যে বিলীন করার নাম সেজদা। নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার মধ্যে বিলীন করার নাম সেজদা। তাহলে সেজদা কারে কয়? এখন যদি জিজ্ঞান যে সেজদা তাহলে কেমনে করুম? সেজদা করতে হবে। আল্লাহ বলছে মিথ্যা বইল না, কোনোদিন মিথ্যা বলবেন না, আল্লাহতে সেজদা হইল। আল্লাহ বলছে তুমি সুদ খায়ও না, জীবনে সুদ খাবেন না, আল্লাহতে সেজদা হইল। আল্লাহ বলছে অন্যের হক নষ্ট করো না, পরের সম্পত্তি মাইরা খায়ও না, আত্মীয় স্বজনের হক নষ্ট করো না, সেইটা করবেন না, আল্লাহতে সেজদা। আল্লাহ বলছে ওজনে কম দিও না, ওজনে কম দিবেন না, আল্লাহতে সেজদা। আল্লাহ বলছে তোমরা গীবত করো না, এই গীবত না করা আল্লাহতে সেজদা। তোমরা জেনা করো না, জেনা না করা আল্লাহতে সেজদা। তোমরা এই যত কিছু নিষেধ করছে আল্লাহ, এই প্রতিটা নিষেধ পরিপূর্ণভাবে মানার নাম হইল সেজদা। মানে আমি আল্লাহর নিষেধ একটাও মানলাম না, কিন্তু আমি মসজিদে যাই ডাবুর ডুবুর মানলাম। আর কিছু পাইকারি দরের মৌলবি আছে, এই যে আজহারি, ওই যে মুর্দা কমিটির চেয়ারম্যান নালায়েক, এখন বাইরে সাবুত হাত নান, ওনাদের ওয়াজ শুনলাম, ওনারা বলতেছেন আপনি যাহা করেন, যা করেছেন কোনো ভয় নাই, আল্লাহ গফুরুর রহিম রহমানুর রহিম, আল্লাহ মাফ করে দেওয়ালা, আল্লাহ যে কত মাফ করতে পারে বলতে পারবেন না, চিন্তাই করতে পারবেন না।
শুধু নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, আল্লাহ সব মাফ করে দেবেন। এটা কোনো কথা হইল? এটা তো চুরেরে চুরি করার উৎসাহ দেওয়া, ডাকাইতেরে ডাকাইতি করার উৎসাহ দেওয়া, জুলুমবাজরে জুলুম করার উৎসাহ দেওয়া। আল্লাহর হক একটা, বান্দার হক একটা। আল্লাহর হক সালাত, জাকাত, হজ, কুরবানি, সিয়াম, এইগুলো হলো আল্লাহর হক। এটি আদায় করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছাইরা দেওয়া ক্ষমা চাইছেন, ক্ষমা করে দিব সঙ্গে সঙ্গে। কিন্তু একজনের টাকা মাইরা খাইছেন, একজনের জাগা মাইরা খাইছেন, একজনের থেকে জুলুম করে খাইছেন, এটা তার আল্লাহর হক না, এটা হলো বান্দার হক। হাক্কুল্লাহ আর হাক্কুলে বাদ। বান্দার হক নষ্ট করলে বান্দা যে পর্যন্ত মাপ না করবো পর্যন্ত আল্লাহ মাফ করে না। বান্দার হক নষ্ট করলে বান্দা যে পর্যন্ত মাপ না করবো আল্লাহ ওই পর্যন্ত মাফ করে না। তাহলে এরা কি করতেছে? কইতাছে আল্লাহ সব মাফ করে দিবেন। আল্লাহ সব মানে আপনি যে জিনা করছেন, চুরি করছেন, বাটপারি করছেন, লুচ্চামি করছেন, বদমাইশি করছেন, যা করছেন, আপনি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হ্যাগো ট্রাভেলসের থেকে হজে যাইবেন, হ্যাগো লইয়া একবারে শিশুর মতো পাপ সাপ ধুইয়া আইবেন কাবা গুইরা। আবার এ শয়তানি করে, সিটারি বাটপারি করে, অন্যায়ভাবে মানুষ খুন করে। আল্লাহ বলছে মানুষ খুন করো না। তো সেজদা হইলে আল্লাহর হুকুম পরিপূর্ণরূপে মানা এবং আল্লাহর নিষেধকে পরিপূর্ণভাবে মানা। আল্লাহ যা নিষেধ করছে সেইটাকে পরিপূর্ণভাবে মানার নাম হচ্ছে সেজদা, আর আল্লাহ যা হুকুম করছে সেইটাকে পরিপূর্ণ মানার নাম হইল সেজদা। মাথা নত করা কখনোই সেজদা না, এটা আনুষ্ঠানিকতা। কারণ এই মাথা নত অনেকেই করে। কারণ আমরা যদি দেখি যে সুদখুরে নামাজ সেজদা করতে আছে, যে সুদখুরের কি সেজদা হয়? আল্লাহ কইছে সুদখুরের জাহান্নামের কিরাও ঘৃণা করে।